আর কোনো আমল করতে পারি আর না পারি, এই আমলটা সজ্ঞানে বিশেষ কোনো বিপদ আপদ মুসিবত না হলে আমি আলহামদুলিল্লাহ এই আমলটা কখনো ছাড়ি না, প্রতিদিন করি আলহামদুলিল্লাহ। আজকেও শুরুতেও এই আমলটা আমি করে নিয়েছি। এই আমলটা আমরা অনেকে জীবনে আজকে প্রথম শুনেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন, সকালে পড়লে সারাদিন, সন্ধ্যা পড়লে সারা রাত, রাতে শোয়ার সময় পড়লে, বিশেষ করে রাতে মানুষ ঘুমন্ত অবস্থায় নানা রকমের ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে, এই সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে আল্লাহর নিরাপত্তা এসে চলে আসে। আল্লাহ তার হেফাজতে জিম্মাদারি নিয়ে যান, নিয়ে নেন, দায়িত্বশীল হয়ে যান, সবকিছু থেকে যথেষ্ট, সবকিছু থেকে আল্লাহ তাআলা তাকে নিরাপদ করে দেন। এই বিশ্বাস, এই ইয়াকিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার প্রতি আমাদের আছে না নাই? তাহলে এই সূরাগুলো আমরা আজ থেকে আমল করব তো ইনশাআল্লাহ। কোরআনে কারীমের এই শেষের তিনটা সূরা এমন তিনটা সূরা যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা দিনে সবচাইতে বেশি সংখ্যক বার যেই সূরাগুলোকে ওয়াজিফা হিসাবে, আমল হিসাবে পড়ার নির্দেশ দিয়েছেন কোরআনে কারীমের, সেই সূরাগুলো হলো এই তিনটা সূরা। এই তিনটা সূরা দিনে এবং রাতে যত বেশি সংখ্যক বার পাঠ করতে হয়, অন্য কোন সূরা এমনকি অন্য কোন দোয়া এত বেশি সংখ্যক বার পাঠের নির্দেশ কোরআনে অথবা হাদিসে কোথাও দেওয়া হয় নাই। তাহলে এই তিনটা সূরার মর্যাদা, এর কি মর্তবা, এর কি বৈশিষ্ট্য, এর কি মাহাত্ম্য আছে, সেটা বুঝবার জন্য আর কিছুর প্রয়োজন নাই। এই একটি কথা যথেষ্ট যে দিন এবং রাত 24 ঘন্টার ভেতরে কোরআনে কারীমের এই শেষ তিনটা সূরা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এগুলোকে যত বেশি সংখ্যক বার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ার নির্দেশ দিয়েছেন, তিনি নিজে পাঠ করতেন, এত বেশি সংখ্যক বার অন্য আর কোন দোয়া, আর কোন সূরা, আর কোন আয়াত, আর কোনো কিছু পাঠ করার নির্দেশ আমাদেরকে কোরআন হাদিস দেয় নাই। এখান থেকে এই তিনটার সূরা যে আল্লাহর কাছে কত গুরুত্বপূর্ণ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কত গুরুত্বপূর্ণ, যে রিপিটেডলি এত বেশি সংখ্যক বার পাঠ করার নির্দেশ দেওয়া হয়েছে, এটা পরিষ্কারভাবে বোঝা যায় কি যায় না বলেন? সময় তো ভাইরা আমার, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিন সূরা দিন এবং রাত সব মিলিয়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন জায়গায় তিনি তিন সময় এই সূরাগুলো পাঠ করতেন। একটা হলো সকাল এবং সন্ধ্যায়, সকাল এবং সন্ধ্যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন কুল পড়তেন। এটাকে সংক্ষেপে বলা হয় তিন কুল। যেহেতু তিন সূরা শুরুতে কুল শব্দটা আছে, এই জন্য সংক্ষেপে বলা হয় তিন কুল। এই তিন কুল, ইখলাস, ফালাক, নাস, এই শেষের তিনটা সূরা কোরআনের, এই তিনটা সূরাকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল সন্ধ্যায় পড়তেন। একটা টাইম পাইলাম, কোন টাইমে পড়তেন? সকাল এবং সন্ধ্যায়। সকাল এবং সন্ধ্যার পাশাপাশি তিনি রাতে ঘুমানোর আগে আবার পড়তেন। তাহলে দুইটা টাইম পাইলাম।
বিপদে পড়েছি, আমল করেছি, আল্লাহ এর ফলাফল আমাকে হাতে হাতে দিয়েছেন। এই পর্যন্ত সারা পৃথিবী থেকে 10 লক্ষের উপরে এই আমল করে যারা আমার কাছে ফোন করে, আফ্রিকা থেকে, আমেরিকা থেকে, লন্ডন থেকে, 9 লক্ষের উপরে তো মানুষেরা এই আমলের শেয়ার করেছে। হযরত মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে লিখেছেন, কোন মুসলমান যদি বিপদে পড়ে, কোন মুসলমানের মেয়েটার যদি বিবাহ না হয়, কোন মুসলমান যদি অনেক ঋণগ্রস্ত হয়, কোন মুসলমান যদি দুশ্মনের দ্বারা আক্রান্ত হয়, কোন মুসলমান যদি মিথ্যা মামলা মকদ্দমাতে ফাঁসিয়ে থাকে, কোন মুসলমানের মেয়েটার যদি তালাক হয়ে যায়, কোন মুসলমান যদি কঠিন কোনো অসুস্থতাতে পড়ে, কোন মুসলমান যদি এমন কোনো বিপদে পড়ে যে বিপদ থেকে উদ্ধারের কোনো রাস্তা নাই, ওই মুসলমান যদি এই আমলটা করে, 499, প্রথমে 100 বার দরুদ শরীফ পড়বে, যেই দরুদ শরীফ সে পড়তে জানে, ইশারের নামাজের শেষে ঘুমের আগে পড়বে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ 100 বার, 499 বার পড়বে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, একবার পড়বে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, 100 বার দরুদ শরীফ পড়বে। হাত পাতিয়ে বলবে, মাওলা আমি অনেক গরিব মানুষ, মেয়েটার তালাক হয়ে গেছে, মেয়েদের বিবাহ শাদীও হয় না, ঋণগ্রস্ত হয়ে গেছি, ব্যবসাটা অচল হয়ে গেছে, মিথ্যা মামলা মকদ্দমাতে ফাঁসিয়ে গেছে, যত কঠিন বিপদে হোক না কেন, যত কঠিন বিপদে পড়ুক না কেন, আমার মাওলা বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আমি তার জন্য উদ্ধারের রাস্তা করে দেব। ও আমার প্রিয় ভাইরা, এই আয়াত আল্লাহ সূরা তালাকে নাজিল করেছেন। কেন সূরা তালাকে আয়াত নাজিল করেছেন জানেন? ইসলাম ধর্মে সবচেয়ে নিকৃষ্টতম জায়েজ হলো এই তালাক। এই তালাকের কারণে দুইটা পরিবার ধ্বংস হয়ে যায়, মাসুম বাচ্চাদের জীবন ধ্বংস হয়ে যায়। এই তালাকের কারণে মানুষদের অবস্থার এমন সৃষ্টি হয় যে সে বর্ণনাও করতে পারে না। বড় বোনের তালাক হয়ে গেল, ছোট বোনগুলি বিবাহ আটকিয়ে গেল, নিশ্চয় মেয়েরা খারাপ, নাইলে কেন তালাক হইল, জামাইকে দেখতে তো অনেক।